মা, মা গো, ছেলেকে এত কাছে পেয়ে কেন দূরে সরিয়ে রেখেছিলে? কেন একটি বার বলনি তুমি আমার মা, আমি তোমার ছেলে?
আজ বলছি রে, আজ বলছি, তুই আমার ছেলে আর রানা তোর ছোট ভাই, তোর আপন ভাই। ওরে রানাকে বাঁচা।
কি হয়েছে? কি হয়েছে আমার ভাইয়ের?
রানা আর শারমিন দুজন দুজনকে ভালোবাসে। রানা যাতে বিয়েতে বাধা না দেয় তাই ওই অত্যাচারে তোর ভাইকে বন্দি করে রেখেছে।
কি বললে?
শুধু তাই নয়, শর্মিনের ইচ্ছার বিরুদ্ধে তাকে তোর সঙ্গে বিয়ে দিচ্ছে।
মিথ্যা কথা, ও মিথ্যা কথা বলছে। সোহেল ওখান থেকে চলে আয়।
মানুষ বেহেশত ছেড়ে কখনো দোজখে যেতে চায় না দাদু। তবে আমার ভাইয়ের যদি কিছু হয় আমি তোমাকে ছাড়বো না দাদু, আমি তোমাকে ছাড়বো না। চলো মা।
দাঁড়াও।
না ছোট হুজুর না, আপনারা দাঁড়াবেন না, কোনো কথা শুনবেন না, আপনারা যান, আমি আপনাদের সঙ্গে যাব। বড় হুজুর, সারা জীবন আপনার নিমক খেয়েছি, কোনোদিন প্রতিবাদ করিনি। আপনি থাকেন আপনার চৌধুরী বংশের মান মর্যাদা নিয়ে, আমি আমার বৌমার সাথে গেলাম। চলো বৌমা।
সর্বনাশ, একটা দুঃসংবাদ, বোন চলে গেছে। বোন নাকি এ বাড়িতে যায়, তোমরা আপন দুই ভাই।
চৌধুরী সাহেব, এখন কি হবে? আমার মান সম্মান সব মাটির সাথে মিশে গেল। আমার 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 একটি মাত্র। সেলিম, কোথায় যাচ্ছিস?
রানার কাছে।
না, রানার কাছে তুই যাবি না।
যদি তুমি চাও আমি রানার কাছে না যাই, তাহলে এই পিস্তলটা রইল, ধরো। তোমার যদি আপত্তি থাকে পেছন থেকে তুমি আমাকে গুলি করে মেরে ফেলো বাবা। আমি রানার দিকেই পা বাড়ালাম। রানা, সোহেল, সোহেল তোর ছোট ভাই, রানা তোর বড় ভাই।
ভাইজান, রানা, ভাইজান, রানা, ভাইজান, বৌমা।
আমাকে আমাকে ক্ষমা করে দাও বৌমা।
না মা, ওনাকে তুমি চলে যেতে বলো। যার জন্য তোমার এত কষ্ট, যার জন্য মা থেকেও আমি মা হারা, তাকে তুমি চলে যেতে বলো মা, তাকে চলে যেতে বলো।
বৌমা, আমি যে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে এসেছি, আমাকে তুমি ক্ষমা করবে না?
মা, যার জন্য তুমি তোমার সংসার ছেড়েছ, যে তোমার সুখ কেড়ে নিয়েছে, তাকে তুমি ক্ষমা করো না মা, তাকে চলে যেতে বলো।
বৌমা,
ওরে না, আমার কপালে যা লেখা ছিল তাই হয়েছে। তোদের বাবাকে আমি কথা দিয়েছিলাম, ওনার আদেশ আমি জীবন দিয়ে হলেও পালন করব। যদি উনি ফিরে যান তাহলে যে তোদের বাবার আত্মা কবরে কষ্ট পাবে।
বৌমা, তুমি মহান বৌমা, সত্যি তুমি মহান। যাও মা।
এসো বৌমা। বৌমা, এবারের বৌমা হবার স্বাদ আজ আমার পূরণ হয়েছে, কিন্তু আজ থেকে এবারের বৌমার অধিকার তোমার।